নমস্কার বন্ধুরা, এমডি ফুড গার্ডেনে স্বাগত। বন্ধুরা, এখন লেবু সিজন চলছে, ডিসেম্বর মাস। তো এই সময়ে আমরা সব লেবুই দেখি হলুদ টাইপের, অরেঞ্জ টাইপের। তা আজকের ভিডিওতে আমরা এমন আমাদের দেশীয় বিখ্যাত কয়েকটা ভ্যারাইটির লেবু নিয়ে আলোচনা করব, যেখানে আমরা দেখব যে সেই লেবুগুলো ঠিক কে দেখতে কেমন, কিভাবে বুঝবো যে কোনটা কোন লেবু। তো আর কারণ গাছ দেখলে তো অনেক সময় বোঝা যায় না। যেমন ধরুন এই যে এখানে একটা গাছ আছে, এখানে একটা গাছ আছে, গাছ দেখলে তো মনে হবে সিমিলারিটি, বোঝা যাবে না, কিন্তু ফল দেখে কিন্তু আমরা বুঝতে পারবো যে কোনটা কোন ভ্যারাইটির লেবু। তা সেই নিয়েই আজকে আমরা আলোচনা করব, যেখানে আমরা ছটা বিখ্যাত ইন্ডিয়ান ভ্যারাইটি, কমার্শিয়াল ভ্যারাইটি নিয়ে আলোচনা করব, তার বৈশিষ্ট্য নিয়ে আলোচনা করব, তার টেস্ট কেমন সমস্ত নিয়ে আলোচনা করব। তা আমার বাগানে বেশ কিছু ভ্যারাইটি, মানে অনেক ভ্যারাইটি আছে, কিছু ভ্যারাইটির ফল শেষ হয়ে গেছে। তা যেখানে বেশি আছে সেইখানটায় আমরা যাব, সেখানে গিয়ে আমরা ফলগুলোকে আইডেন্টিফাই করব। তো সেটা হচ্ছে কোথায়? আমাদের পরিচিত বিকাশ নার্সারি। যেহেতু ওখানে প্রচুর লেবু আছে, প্রচুর লেবুর ভ্যারাইটি আছে, ওখানে আমরা লেবুর ক্যারেক্টারগুলো একটুখানি দেখব, তারপর আবার এখানে ফিরে আসব, সমস্ত লেবুগুলো একসাথে নিয়ে আমরা টেস্ট রিভিউ করব। চলুন শুরু করি। বন্ধুরা, আমরা এই যে বললাম বিভিন্ন অরেঞ্জ এর ভ্যারাইটিগুলো ঠিক কেমন, মানে লেবুগুলো কেমন দেখতে, কেমন সাইজের হয়, সেই নিয়ে একটু পার্থক্য বোঝার চেষ্টা করব। যেহেতু বিকাশদার এই নার্সারিতে এবং আমার কাছাকাছি, বাড়ির কাছাকাছি বিভিন্ন ভ্যারাইটি লেবু আছে, সুতরাং আমাদের এখানে বুঝে নিতে অনেক সুবিধা হবে। যেটা যে প্রথমেই যেটা দেখাবো সেটা হচ্ছে যে গাছটার পাশে বসে আছি, এটা হচ্ছে ফুলে মোসাম্বি। একটু দেখুন কাছ থেকে, এর মোসাম্বি, এই যে ফুলে মোসাম্বি কিন্তু অনেকটা বড় সাইজের হয়, আর এর বৈশিষ্ট্যই হচ্ছে বড় সাইজ হবে, আর গায়ে ইয়েলো আর গ্রিনের একটা কম্বিনেশন থাকবে। একটু ভালো করে দেখলে বুঝবেন যে এই যে দেখুন, এটা গ্রিনিশ গ্রিনিশ ভাব আছে, আবার এই সাইডটা দেখুন এই যে ইয়েলিশ ভাব আছে। তার মানে গ্রিনিশ ইয়েলো বা গ্রিন ইয়েলোর কম্বিনেশন মিলে এই ফুলে মোসাম্বি তৈরি হবে। আর এই নিচের দিকটা দেখুন, এই নিচের দিকে ছোট অবস্থায় সিকি চিহ্নটা বেশি উজ্জ্বল থাকে, তারপর যত লেবু বড় হবে তত এই সিকি চিহ্নটা কিন্তু হালকা হয়ে যেতে থাকবে। আজ আছে, এই যে নেই তা না, এই আছে, এইটা গেল। আর দ্বিতীয় হচ্ছে এর গাটা কিন্তু এই যে এই জালনা সুইটের মতন অত খসখসে হবে না, বা এরকম দাগ দাগ হবে না, এরকম এই যে মসৃণ হবে, প্লেন হবে। একটু কাছে এসে দেখাও, এই যে দেখুন এর মসৃণ হচ্ছে গা হবে। এই এগুলো হচ্ছে আমাদের সেই বিখ্যাত ফুলে মোসাম্বি। বন্ধুরা, এবার যে মোসাম্বিটা আমি দেখাচ্ছি সেটা হচ্ছে আরেকটা আমাদের খুব পরিচিত বা খুব জনপ্রিয় হচ্ছে, সেটা হচ্ছে নিউ সেলার। তো এই নিউ সেলারের বিষয় সম্পর্কে একটু বলি। অ্যাকচুয়ালি নিউ সেলার হচ্ছে ফুলে মোসাম্বিরই একটা স্টেন বা ক্লোন বলুন, এটা সিলেকশন হয়েছে, সেটা হচ্ছে মহারাষ্ট্রের জলগাঁও আর ঔরঙ্গাবাদ এলাকায়, এটা নার্সারি থেকেই এইটা সিলেকশন হয়েছে। আর তার ফলে কী হয়েছে, ফুলের সাথে নিউসেলারের অনেকটা সিমিলারিটি রয়েছে গাছের ক্ষেত্রেও এবং এই ফলের ক্ষেত্রে। তা আমরা নিউসেলার বুঝবো কী করে, কারণ গাছ দেখে বোঝা খুব কঠিন, পাতা আর ছোটো গাছ থাকলে আরও সমস্যা, সব গাছই একরকম মনে হয়। তো আমরা ফল দেখে নিউসেলারকে বুঝতে পারি। সেটা কীরকম যে নিউসেলার দেখুন, আমি ফলের কিছু যদি বৈশিষ্ট্য বলি, প্রথমে হচ্ছে নিউসেলারটা যখন পেকে যাবে তখন এই হালকা ইয়েলো কালার আসতে শুরু করবে। এই দেখুন, এই ফলে একটুখানি এমনি দাগ পড়ে গেছে, বলতে পারেন একটু ফাঙ্গাস টাঙ্গাসের, এই যে হালকা ইয়েলিশ কালার কোনোটা বা ইয়েলো গ্রিনিশ কালার এরকম আসবে। আর এর নিচটা দেখুন, এর নিচে যে সিকির যে ভাবটা, এটা অনেকটা হালকা হবে, ফুলের মতন এরকম হালকা হয়ে যাবে। আর ফুলে মোসাম্বির যেটা হয় যে ফুলে গোলও হতে পারে, একটু ওভাল বা ডিম্বাকৃত হতে পারে, কিন্তু নিউ সেলার আর যে স্টেনটা এটা হয়েছে সেটা একটু বেশিরভাগই গোল হবে। দেখুন আমি যদি প্রত্যেকটা ফল দেখাই এই গাছের, এই যে দেখুন গোল শেপের, এই যে দেখুন একদম এই যে গোল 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 শেপের এটা। আর দ্বিতীয় হচ্ছে যেটা, যে ফুলের তুলনায় নিউ সেলারের সাইজ একটু ছোট হবে, তার মানে একদম ছোট নয়, ফুলে যেমন এরকম বড় বড় সাইজ হয়ে যেতে পারে, নিউ সেলার এরকম মাঝারি সাইজের ফল হবে, আর দু একটা একটু বড় হতে পারে। আর আমি এই ফলগুলো দেখলে বুঝতে পারেন সব একটা মাঝারি সাইজের স্ট্যান্ডার্ড ফল। আর স্কিনটা কিন্তু স্মুথ হবে, হ্যাঁ মসৃণ হবে, বা ওই ফুলের মতনই একদমই পুরো স্মুথ স্কিন থাকবে। নিউসেলারের আর একটা ভালো বৈশিষ্ট্য যেটা ফুলের থাকে না, যে যে কারণে এটা নার্সারি সিলেকশন হয়েছে মহারাষ্ট্রের জলগাঁও আর ঔরঙ্গাবাদে, সেটা হচ্ছে কি, এই যে দেখুন, এই যে ম্যাচিওর এই ফলগুলোর সাথে আবার এই যে নতুন, এই যে এই নতুন দেখুন এই যে কাঁচা ফলগুলো থাকবে, এটা নিউসেলারের একটা বড় বৈশিষ্ট্য। আবার আরেকটা যে গাছ দেখালাম এর আগে, ওটাতেও কিন্তু ফুল আছে, তার মানে ফুল আবার কচি ফল, তার সাথে এই ম্যাচিওর ফল নিউসেলারের এই শীতের এই সিজনটাতে দেখা যায়, বছরের অন্য টাইমেও দেখা যেতে পারে। তাই এটা হচ্ছে নিউ সেলার। এখান থেকেই এই নিউ সেলার একটা নিলাম, এগুলো আমরা সব এক জায়গায় পরে বসে টেস্ট করব। এই যে দেখুন ফুলের আমি আরেকটা গাছের পাশে আছি, এর ফলনটা দেখুন এই। আর এই ফুলে ভ্যারাইটিটা কিন্তু আমাদের যে মহারাষ্ট্রের মহাত্মা ফুলে কৃষি বিদ্যাপীঠ থেকে এই ভ্যারাইটিটা রিলিজ হয়েছে। তা নিউসেলারটা হচ্ছে নার্সারি সিলেকশানে হয়ে গেছে, আর ফুলেটা হচ্ছে একদম বল সায়েন্টিফিক্যালি এর উদ্ভাবন হয়েছে। একটা দারুণ কমার্শিয়াল ভ্যারাইটি, বাণিজ্যিক জাত, আর প্রচুর ফলন হয়, মহারাষ্ট্র রিজিয়নের প্রচুর ফলন হয়। আর যতগুলো এই নিউ সেলার বলুন, কাটল গোল বলুন, ফুলে বলুন, জালনা সুইট বলুন, এই ফুলের সাইজ কিন্তু এদের মধ্যে বেশ বড় হয়, বড় বড় সাইজের হয়। এখানে দেখুন এই যে এক একটা ফলের দেখুন সাইজ দেখুন, আর ফুলে এর আগে যে ফুলের গাছটা দেখিয়েছি ওখানে কিন্তু দেখবেন আরও বড় আর একটু ওভাল শেপ, আর এখানে দেখুন রাউন্ড, অর্থাৎ ফুলের রাউন্ড শেপ বা ওভাল শেপের দু রকমেরই হতে পারে। আর এবার কালারটায় আসি, দেখুন এই যে ফুলের এই এটা একটা রোদ পড়েছে, আর রোদ পড়ার পর এই যে এটা দেখুন এই নিচটা, এই যে নিচের এইগুলো সব ইয়েলো হয়ে গেছে, তার সাথে যে গ্রিন গ্রিন ভাব আছে, এই যে গ্রিন কালার আছে, এটা ফুলের একটা বৈশিষ্ট্য যে ইয়েলোর সাথে একটা গ্রিনিশ একটা কালার থাকবে যখন ফলটা পেকে যাবে। আর এর টেস্ট কেমন সেগুলো তো সব পরে করছি। এখান থেকে একটা এই এই নিয়ে নিলাম, এটা আমরা টেস্ট করব। চলো এবার যে মোসাম্বির ভ্যারাইটিটা দেখাবো সেটা আমাদের মহারাষ্ট্রের রিজনে যে টোটাল লেবুর চাষ হয় তার এইট্টি থেকে এইট্টি ফাইভ পার্সেন্ট হচ্ছে এই লেবুটা। এটা হচ্ছে খুবই আমাদের দেশের একটা পুরনো বলতে পারেন ট্র্যাডিশনাল একটা ভ্যারাইটি, দারুণ মিষ্টি একটা ভ্যারাইটি, সেটা হচ্ছে জালনা সুইট। মহারাষ্ট্রের জালনা জেলা থেকেই এই ভ্যারাইটিটা ডেভেলপ হয়েছে। তাই এবার দেখুন আমি এই ফলের একটু বৈশিষ্ট্য দেখাই যে এই ফল কিন্তু বেশ বড় সাইজের ফল হয়। প্রথম কথা এই যে বড় সাইজের ফল হয়, বড় বড় সাইজের ফল হয়। হ্যাঁ, এখানে অনেক জালনা সুইটের গাছ আছে, এই একটা গাছ, তারপর ধরুন এই যে একটা গাছ, হুম, তারপর এই যে এইখানে দেখুন এই যে একদম থোকায় থোকায় ফল হয়ে রয়েছে। হ্যাঁ, যে এর একটা বড় বৈশিষ্ট্য হচ্ছে প্রচুর ফল ধরে। দেখুন এর বিয়ারিং হ্যাবিট প্রচুর। এই যে একটা এই গাছে কি পরিমাণে একদম লেবু ধরেছে, ঝুঁকে যাচ্ছে পুরো। তা যে এই ফলটা দেখলে একদম সহজেই চেনা যায়। আমরা কি করে চিনব একটু দেখুন, এর গাটা হবে পুরো এরকম খসখসে, ত্বকটা খসখসে হবে, আর এই যে এরকম দাগ থাকবে, দেখলেই বোঝা যাবে। এই এই এরকম এরকম লম্বা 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 দাগ থাকবে, গোল ওভাল, এই মানে ডিম্বাকৃতি গোল এরকম সাইজের এগুলো আসবে। আর তবে গোল ভাবটাই বেশি থাকে এই জালনা সুইটের। আর এই যে পেছনেও সিকি চিহ্ন থাকবে, সিকি চিহ্ন আমাদের মোসাম্বি যে ভ্যারাইটিগুলো আছে বা সুইট লেমন বলুন, sweet orange বলুন, এইগুলো সমস্ত ভ্যারাইটিতে অনেকগুলোতে কিন্তু আমাদের এরকম সিকি চিহ্ন আছে। তো আমাদের স্পেসিফিক্যালি শুধু সিকি চিহ্ন দেখে কিন্তু লেবু আইডেন্টিফাই করা যায় না, আমাদের লেবুর অন্যান্য বৈশিষ্ট্যগুলো দেখতে হয়। এবার যে গাছটার পাশে দাঁড়িয়ে আছি সেটা হচ্ছে আমাদের একটা বিখ্যাত কমার্শিয়াল ভ্যারাইটি এবং আস্তে আস্তে প্রচুর এটা জনপ্রিয় হচ্ছে। বিশেষ করে আমাদের এখন লেবুর মধ্যে ইন্ডিয়ান ভ্যারাইটিগুলোর মধ্যে একটু প্রিমিয়াম টাইপের বলা হচ্ছে, সেটা হচ্ছে সেই কাটল গোল্ড। মহারাষ্ট্রের কাটল অঞ্চল থেকেই এটা ডেভেলপ হয়েছে, কাটল রিজিয়নের প্রচুর চাষ হয়, তার নাম এর নাম কাটল গোল্ড। এবারে ফলের কিছু বৈশিষ্ট্য বলি। প্রথম কথা হচ্ছে যে এর একটা স্ট্যান্ডার্ড সাইজ হবে, হ্যাঁ, ফুলের তুলনায় সামান্য একটু ছোটো বড় হবে, অনেকটা নিউ সেলারের মতন এর সাইজ আসবে, কিন্তু যথেষ্টই ভালো সাইজ, এই এই যে দেখতেই পাচ্ছেন। আর এর স্কিনটা একটু কাছে এসো, আর এর স্কিনটা কিন্তু এরকম স্মুথ থাকবে। এই দেখুন নিউসেরাল ফুলের মতন এর স্মুথ স্কিন থাকবে। আর এর একটা যেটা বড় বৈশিষ্ট্য কাটল গোল্ড, সেটা হচ্ছে এর যে কালার হবে এটা হবে হচ্ছে একদম গোল্ডেন ইয়েলো। হ্যাঁ, অন্যগুলো যেমন নিউ সেলার বলুন, ফুলে বলুন, সেগুলো ইয়েলো বা তার সাথে গ্রিনিশ ভাব থাকবে, আর এই কাটল গোল্ড কিন্তু পুরো গোল্ডেন ইয়েলো কালার হয়ে যাবে। আর প্রথম অবস্থাতে মানে এটা পাকলে পরেই হবে, কাঁচা অবস্থাতে সবই সবুজ থাকে। আর আরেকটা দেখায় যে প্রত্যেকটা দেখুন, এই যে ভালো রোদ পেলে এই যে গোল্ডেন ইয়েলো কালার চলে আসবে, একদম সুন্দর। আর একটা যেটা যে দেখায় যেটা হচ্ছে এই বোটার দিকে সব মৌসুমেরই কম বেশি গ্রিনিশ ভাব থাকবে। এটা যত এর সূর্যের আলো পড়বে এবং যত এর পুরনো হবে তত এর গ্রিনিশ ভাবটা চলে গিয়ে পুরো গোল্ডেন আসবে। আমি আরেকটা গাছ দেখাবো, ওখানে এর থেকেও একটু বড় সাইজের কাটল গোল্ড হয়েছে আর কি সুন্দর কালার হয়েছে। চলুন বন্ধুরা, এবার যে গাছটার পাশে বসে আছি এটা হচ্ছে কাটল গোল্ড মৌসম্বি। পাকার পরে এর কালারটা পুরো গোল্ডেন ইয়েলো কালার হবে। যে দেখুন, দেখুন যে কি পরিমাণে একদম পুরো সুন্দর গোল্ডেন ইয়েলো কালার। আর আর যে দেখুন এই যে মোসাম্বির যে কমন বৈশিষ্ট্য সিকি চিহ্ন, এটা কিন্তু এই কাটল গোল্ডেও আছে। এই যে এটা থাকবে, এটা মোসাম্বি বা সুইট অরেঞ্জ বলুন, সুইট লাইম বলুন, সব ভ্যারাইটিগুলোর মধ্যেই কম বেশি থাকবে। সবগুলোই থাকবে না, কিন্তু বেশিরভাগের কিন্তু আমাদের দেশি ভ্যারাইটিগুলোর যেগুলো ডেভেলপ হচ্ছে এই সিকি চিহ্নটা থাকবে। তাই সিকি চিহ্ন দেখে আমরা শুধু সিকি সিকি চিহ্ন দেখে শুধু আমরা এটা বলি ইন্ডিয়ান সিকি মোসাম্বি, কিন্তু এই সিকি প্রচুর মোসাম্বি বা সুইট অরেঞ্জ, সুইট লাইমের হচ্ছে আমাদের ভ্যারাইটির মধ্যেই আছে। তাই এটা আমাদের সেই বিখ্যাত কাটল গোল মৌসম্বি। তাই মৌসম্বিটা অলরেডি আমার বাগানে আছে, ওখানে আমরা এটার টেস্ট রিভিউ করব। এই যে আমি কাটল গোল দেখি ফুলের এখানে চলে এলাম। এই ফুলেটা দেখলে বুঝলেন এরও বড় বড় সাইজ, আর এর কালারটা দেখুন, এটা কিন্তু গোল্ডেন ইয়েলো নয়, এটা ইয়েলো আর তার সাথে গ্রিনিশ আছে। হুম, আর এইটা ওইটা কাটল গোল্ডের যেমন উজ্জ্বল কালার, এটার কালারটা কিন্তু কাটল গোল্ডের মতন অত উজ্জ্বল নয়। আর কাটল গোল্ডের থেকে এটা সামান্য একটু বড় হয় আর একটু ওভাল শেপ আছে। এ দেখুন গোলও হয়, একটু ওভাল শেপ আছে। আর এই যে নিচে নিচে যে সিকি ভাবটা, এটা কিন্তু অনেকটা হালকা। কাটল গোল্ডে একটু বেশি সিকি ভাবটা বোঝা যায়, কিন্তু ফুলেতে এই সিকি ভাবটা হালকা বোঝা যায়। বন্ধুরা, এই যে আমাদের ইন্ডিয়ান সেরা সেরা যে মোসাম্বির ভ্যারাইটিগুলো, অর্থাৎ সুইট অরেঞ্জ, সুইট লাইমের যে ভ্যারাইটিগুলো রয়েছে, তার মধ্যে আমার অন্যতম দুটো ফেভারিট ভ্যারাইটি, কিছু তো আমরা বিকাশ নার্সারিতে দেখালাম, আর আমার সবথেকে দুটো ভালো ভ্যারাইটির যে লেবু, না মানে ফেভারিট লেবু, সেটা আমার বাগানে রয়েছে। এই যে এখানে দেখুন, এই যে দুটো গাছ রয়েছে, এই একটা গাছ, ওই একটা গাছ, আর এইখানে আর একটা ভ্যারাইটির গাছ। তাই এখানে আগে প্রথমে এটা দেখি যে এটা কি ভ্যারাইটি। দেখুন, এটাকে বলা হয় লাইমেট্টা বা লিমেট্টা। এটা আমাদের অন্ধ্রপ্রদেশ রিজিয়নে চাষ হয়, আর দারুণ একটা ভ্যারাইটি, দারুণ খেতে একটা ভ্যারাইটি। আর এর সাইজগুলো মানে জানলা সুইটের মতো এর স্কিনটা হয়। হুম, স্কিনটা একটু খসখসে স্কিন হবে, একটু দাগ দাগ হবে।
একটু ইয়েলো আর হালকা সবুজ সবুজ ভাব থাকবে। হুম, আর এইটা দেখুন, এর এই যে এপাশে এটাও এটাও লিমেরটা, এই যে এর এগুলো একটু ফলটা একটু কি ছোট সাইজের হবে। আর এই সিকি চিহ্ন এটাতেও থাকবে, জানলা সুইটে যেমন সিকি আছে এটাও সিকি থাকবে। দেখুন এটাও সিকি আছে, এই যে এই যে সিকি আছে সব, এই সিকি একটা কমন বৈশিষ্ট্য। এই এই যে এই এখানে একটুখানি কম বোঝা যাচ্ছে, এই যে এই যে এই সিকিটা একটু মিলিয়েছে, এগুলো সব সিকি থাকবে এটা। আর এই যে একটা এই যে এই যে সিকি চিহ্ন এটারও আছে। তা সিকি আমাদের ইন্ডিয়ান যে সুইট অরেঞ্জগুলো আছে সেগুলোতে কম বেশি সব থাকবে। তাই এটা হচ্ছে লিমেটটা বলে, এটা জানলা সুইটের মতো এর স্কিনটা হবে, কিন্তু জানলা সুইটের থেকে এর মিষ্টতা, এর ফ্লেভার অনেক বেশি। আর তার সাথে এটা আমরা টেস্ট করে তো দেখবই সব। আর তার সাথে এটা একটু সাইজ ছোট হয়। তো এটাও আমাদের দেশের একটা দারুণ দারুণ ভ্যারাইটি এটা। আর এই যে এই গাছটা দেখছেন, এর কালার সত্যি মুগ্ধ করে আমাকে। আর আমাদের এটাও আমাদের ভারতের একটা দারুণ ভ্যারাইটি, খুবই মানে কি বলবো, দারুণ দারুণ হচ্ছে একটা ভ্যারাইটি। এটাকে বলা হয় সাতগুড়ি। আমাদের দক্ষিণ ভারতে এই ভ্যারাইটিটা পাওয়া যায়। এটা তামিলনাড়ুতে এই ভ্যারাইটিটা ভালো হয়, অন্ধ্রপ্রদেশে ভালো হয়, আমাদের এইদিকে কালচারটা কম হয়। তাই এটা হচ্ছে আমাদের ইন্ডিয়ান একটা সুইট অরেঞ্জের ভ্যারাইটি সাতগুড়ি। এবং এই সাতগুড়ির আমি একটু বৈশিষ্ট্য বলি যে দেখুন, এর স্কিনটা যখন পুরো পেকে, স্কিনটা প্রথম কথা স্মুথ হবে, মসৃণ হবে, আর ভালো মতন যখন পেকে যাবে তখন কিন্তু এরকম অরেঞ্জ কালার চলে আসবে। দেখুন প্রত্যেকটা লেবু হচ্ছে অরেঞ্জ কালার, এখন সুন্দর একদম অরেঞ্জ কালার চলে এসছে। এটা ঘষলে পরে একদম চকচক চকচক করবে। আর এই যে বোটার দিকটায় একটা সবুজ একটা আভা থাকবে, এবং এটা যদি ভালো রোদ পড়ে সবুজ আভাটা আস্তে আস্তে কমে পুরো অরেঞ্জ কালার হয়ে যাবে। তা এটাও আমরা টেস্ট করব, এটাও করে দেখব যে এটাও কেমন। তবে আমার কাছে দুটো সেরা ভ্যারাইটি হচ্ছে, সবকটাই ভালো যে কটা আলোচনা করলাম, তো আমার কাছে অন্যতম ফেভারিট হচ্ছে এটা। আর এই সাতগুড়ির এক দেখবেন প্রত্যেকটা লেবু দেখুন একটু হালকা ওভাল শেপের, একটু কাছ থেকে এসো, প্রত্যেকটা লেবু দেখুন হালকা ওভাল শেপে আছে এটা। বন্ধুরা, এই যে বিভিন্ন আমরা মোসাম্বিগুলো দেখলাম, তা এগুলো সব এক জায়গায় করব, করে আমরা টেস্ট করব, করে আমরা দেখব কোন মোসাম্বির টেস্ট কেমন, কোনটা কত ভালো, আর যে ওর ভেতরের যে বৈশিষ্ট্যগুলো সেগুলো চলুন আমরা আবার আমার বাগানে ফিরে গিয়ে ওখানে এক জায়গায় বসে তার টেস্ট রিভিউটা করে নিই। বন্ধুরা, বিকাশদা নার্সারিতে আমরা এতক্ষণ দেখলাম যে বিভিন্ন লেবুগুলো আমরা কিভাবে চিনতে পারি। তো এবার আমি আবার আমার বাগানে চলে এলাম। এবার এখানে আমরা সমস্ত এই যে এখানে ছটা ভ্যারাইটি লেবু আছে, যেটা আমাদের এখানে খুব জনপ্রিয়, মার্কেটেও এই লেবুগুলো কম বেশি সব চলছে, সেইগুলো আমরা এখন একটু টেস্ট করব, করে দেখব যে টেস্টগুলো ঠিক কেমন। তা প্রথমেই আমি যে লেবুটা নেব এটা দেখুন, এই যে জালনা সুইট, আমাদের কমার্শিয়াল ভ্যারাইটি, দারুণ একটা পপুলার ভ্যারাইটি। তো তার আগে আমার সাথে টেস্ট করবে আমার দুটো ভাই রয়েছে, তারা আসুক, ওরাও খেয়ে দেখুক কেমন।
দেখুন ওই উপরে সামান্য একটু রস টান হয়েছে, কিন্তু ভেতরে এখনও ভালো রস আছে। আর জানলা সুইটের এই সামান্য মুখের দিকটা একটুখানি হালকা রস টান হয়েছে, কিন্তু ভেতরে যথেষ্ট রস আছে। এই যে দেখুন ভালো রস আছে, এই এই আমার হাতে রস পড়েও যাচ্ছে। তো এবার দেখি ঠিক কেমন লাগে। ধরো ঠিক যেমন যেমন টেস্ট লাগে তোমরা ঠিক তেমনই বলবে। কেমন?
আমার কাছে এটা ভালোই মিষ্টি লেগেছে।
ভালো মিষ্টি তোর কাছে?
হ্যাঁ।
দারুণ, দারুণ মিষ্টি।
আচ্ছা অয়ন বলে কেমন লাগছে? সত্যি ভালো মিষ্টি জানলা সুইট, তবে একদম দারুণ কমার্শিয়াল ভ্যারাইটি, দারুণ মিষ্টি। আর লেবুর একটা যে টক মিষ্টি, সেই টক ভাবটা প্রায় নেই বললেই চলে। টক ভাব আছে?
না,
আছে? নেই। আর খেতে কিন্তু ভালো, তবে রসটা যতটা জুসি হওয়া দরকার এই সময়টা সেই জুসনেসটা জানলা সুইটে একটু কম। এটা খাবো সেটা হচ্ছে এই আমাদের খুব একটা পপুলার ভ্যারাইটি সাতগুড়ি। আচ্ছা সাতগুড়ির আমি মুখটা দেখাই, এই যে দেখুন সাতগুড়ির কিন্তু মুখে শুকায়নি, একদম পুরো জুস আছে। এই এই দেখুন পুরো একদম জুসে ভরপুর, ভালো রস আছে সাতগুড়িতে। সাতগুড়িটা খেয়ে দেখি আমরা কেমন। বলো এটা কেমন?
এটা আমার আগের থেকে একটু বেশি মিষ্টি লেগেছে।
এটা আগের থেকে বেশি মিষ্টি লেগেছে। আর রস কোনটাই বেশি, এটাই না এটাই?
এটা এটাই হ্যাঁ।
অয়ন এটা কেমন?
এটা খুবই মিষ্টি।
আগেরটা বেশি মিষ্টি না এটা বেশি?
এটা বেশি মিষ্টি।
আর রস কোনটাই বেশি?
এটাই
একদমই। আর জানলা সুইটের তুলনায় এখন আমরা সাতগুড়িতে বেশি রস পাচ্ছি। দুটোই মিষ্টি, কিন্তু এই সাতগুড়িটা জানলার থেকে আরও বেশি মিষ্টি। আর আরেকটা যেটা, সাতগুড়ির পাল্প অনেক স্মুথ সফট, মানে এই দাঁতে বাঁধে না বললেই চলে। কিন্তু জানলা সুইট খেতে গেলে এর যে ভেতরের যে পাল্পগুলোর ওই যে ছোটো ছোটো কোয়াগুলো যেগুলো আছে সেগুলো কিছুটা দাঁত ফাঁকা থাকলে বেঁধে যাবে। তো যাই হোক, এই হচ্ছে ডিফারেন্স, কিন্তু দুটো লেবুই ভালো। ভালো তো দুটোই?
হ্যাঁ।
খুবই ভালো।
বেশ। এবার যেটা খাবো সেটা হচ্ছে এই নিউ সেলার, নিউ সেলার মোসাম্বি। আর এর গায়ে একটুখানি এমনি কী বলবো, একটু নোংরা পড়ে রয়েছে না, এর কালারটা আলো ইয়েলো টাইপের হয়, আর হালকা দিয়েছে, কিন্তু ভেতরে একদম কিন্তু প্রচুর রস। আর অন্যান্য ওই যে এখানে পাশাপাশি রাখুই তাহলে একটু বোঝা যাবে। এই তিনটে লেবুর মধ্যে যদি আমরা দেখি, দেখুন এই এটাই এই আমাদের জানলা সুইটে কিন্তু বীজের পরিমাণটা বেশি, তারপরে সাতগুড়িতে একটু বীজ কম। আর এই যে নিউ সেলারে দেখুন বীজ হচ্ছে এই এই দুটোর তুলনায় এতে বীজটা কম আছে। তো এবার এটা খেয়ে দেখি কেমন।
নাও, ধরো, বলো এটা কেমন?
আমার কাছে এটা ভালো লেগেছে।
এটা ভালো লেগেছে? মিষ্টি?
হ্যাঁ,
আচ্ছা, রস কেমন?
রস ভালোই।
ভালো। আচ্ছা, আর এটা কেমন?
এটাও মিষ্টি, কিন্তু আগেরটার থেকে একটু।
আগের থেকে একটু কম, তবে এটাও মিষ্টি, রসও ভালো।
হুম
নিউ সেলারে জুসের অভাব নেই, জুস যথেষ্ট আছে। আর বলতে পারি যে এখন এই ডিসেম্বর মাসে এসে টকের তো কোনো কিছুই নেই, মিষ্টি যথেষ্ট মিষ্টি, একটা সাইট্রাস হিসাবে মিষ্টি। তবে এই যে আমরা এখন তিনটে লেবু খেলাম, সব থেকে সাতগুড়ি বেশি মিষ্টি লাগলো। তারপরে আমাদের এই জানলা সুইট না নিউ সেলার, কোনটা?
হুম জানলা।
জানলা সুইট, তারপরে এটা, তারপর জানলা সুইট বেশি মিষ্টি লাগলো, তারপর এই আমাদের যে নিউ সেলার এটা বেশি মিষ্টি লাগলো। তো যাই হোক, এর পরের যে লেবুটা কাটবো সেটা হচ্ছে ফুলে, এই ফুলে মোসাম্বি। তবে ফুলেটা একটু সাইজ একটু ছোট, এর থেকেও আরও বড় সাইজের হয় ফুলে। এই এই যে দেখুন ভেতরটা ভালো জুসি, আর বীজও একটু কম আছে। তো এটা খেয়ে দেখি, না খেয়ে দেখো, বলো এটা কেমন?
আমার কাছে এটা খুবই মিষ্টি লেগেছে।
খুব মিষ্টি লেগেছে? আচ্ছা, আর রস?
রস বিশাল।
বিশাল রস। আর এটা কেমন লাগলো?
এটা হালকা টক কিন্তু বেশি মিষ্টি।
আর ফ্লেভার আছে, দারুণ একটা ফ্লেভার আছে না?
হ্যাঁ, খুবই দারুণ।
আর রস কেমন?
রস খুবই ভালো।
আর যতগুলো এখনও পর্যন্ত লেবু খেলাম, যদি ফ্লেভারের কথা বলেন তবে এই ফুলে মৌসুম্বিতে আমরা বেশি ফ্লেভার পেলাম। কারণ অ্যাকচুয়ালি লেবু এই যত শীতে চলে যায় তার ফ্লেভারটা কমতে থাকে আর মিষ্টি বাড়তে থাকে। আর আমরা যদি শীতের আগে আগে খাই তাহলে সুইট অ্যাসিডের একটা ভালো ব্যালেন্স থাকে এবং ফ্লেভারটাও ভালো থাকে। তা যাই হোক, আমাদের এই যে ফুলে মোসাম্বি, এটাও দারুণ একটা ভ্যারাইটি, কমার্শিয়াল ভ্যারাইটি। আর এটা আমাদের রসের কোনো অভাব নেই, ভালো মিষ্টি, সাথে একটা হালকা অ্যাসিড ভাব রয়েছে। আর তার থেকেও বড় কথা, যেটা আমরা লেবু যার জন্য খেতে চাই, যে একটা সুন্দর ফ্লেভার থাকবে, সেই ফ্লেভারটা কিন্তু ফুলের মধ্যে আছে। তা ফুলেও একটা দারুণ ভ্যারাইটি। এবার আমরা যেটা কাটবো সেটা হচ্ছে এই লিমেটটা, এটা একটু সাইজে ছোট হয়, আর এটা খেয়ে দেখবো কেমন।
আর এই যে ভেতরটা দেখুন, একদম পুরো পুরো জুসি। আর এই লিমেটটা হচ্ছে আমার গাছ থেকেই নিয়েছি, যেহেতু আমার এখানে কিছু ভ্যারাইটি সব শেষ হয়ে গেছে, তার জন্য বিকাশদের বাগান থেকে কিছু ভ্যারাইটি নিয়ে আসতে হয়েছে, আর ওই গাছগুলো দেখিয়েছি। আর আর এই লিমেটটা বা লাইমেটটা, এটাও একটা আমাদের অসাধারণ ভ্যারাইটি। অন্ধ্রপ্রদেশ এবং দক্ষিণ ভারতে এটা প্রচুর চাষ হয়। কেমন লাগলো তোমার?
এটা আমার কাছে ভালো মিষ্টি লেগেছে, আর এতে রসও বিশাল।
আচ্ছা, শুধু মিষ্টি, হালকা একটু টকটক ভাব রয়েছে, হালকা আছে।
হ্যাঁ,
আচ্ছা, তোমার কাছে
এটা দারুণ ফ্লেভার আর রসও ঠিকই আছে।
একদম। আর যতগুলো লেবু খেলাম তার মধ্যে কিন্তু এই লাইমেটটার ফ্লেভার হচ্ছে সবথেকে ভালো। আর তার কারণ আছে, কারণ এটা হচ্ছে সুইট লাইম গোত্রের ফল। এটা তার একটা লাইম, অর্থাৎ আমাদের যে টক লেবুর যে ভাগগুলো রয়েছে সেখান থেকে এটা তো ডেভেলপ হয়েছে। তার ফলে ওই লাইমের যে একটা ফ্লেভার, হ্যাঁ, সুন্দর একটা ফ্লেভার আছে, তার সাথে যথেষ্ট মিষ্টি, হালকা একটু অ্যাসিডিটি মিলে লিমেটটা কিন্তু আমাদের দেশের পুরনো একটা দারুণ কমার্শিয়াল ভ্যারাইটি। আর এইটা একটু চাপা পড়ে গেছে কেন? কারণ এর সাইজটা একটু ছোট হয় বলে, কিন্তু এর ফলন প্রচুর। যাই হোক, এটাও দারুণ ভ্যারাইটি। আর সবার শেষে আমরা যে ভ্যারাইটিটা শেষে আসবো, যেটা এখন আমাদের চলছে লেটেস্ট, সেটা হচ্ছে এই যে কাটল গোল্ড। তো এর কালারটাই কিন্তু অসাধারণ, একদম গোল্ডেন ইয়েলো কালার। আপনারা দেখলে বুঝতে পারছেন এখানে আমার তিনটে কাটল গোল্ডের ফল রয়েছে। তা আমরা এই কাটল গোল্ড একটা টেস্ট করে দেখি এটা কেমন। এই যে দেখুন এর ভেতরটা, বা তো এর যথেষ্ট জুসি আছে, যথেষ্ট রস আছে। এই এবার এটা খেয়ে দেখি কাটল গোল্ড ঠিক কেমন। বলো তোমার কেমন লাগলো?
সব কটা লেবুর থেকে খুবই দারুণ ফ্লেভার এটাই, অসাধারণ।
ফ্লেভারটা ভালো। আচ্ছা, আর আচ্ছা এই টক মিষ্টির ব্যাপারটা, আচ্ছা অন্যান্য লেবুর তুলনায়, তাই তো?
টকটা একটু বেশি আছে। হুম
আচ্ছা, তোমার কেমন লাগলো?
আমার এখানে একটা টক মিষ্টি ভালোই ফ্লেভার লেগেছে।
আচ্ছা, অ্যাকচুয়ালি তাই যে আমরা যে কটা লেবু টেস্ট করলাম, যদি আমরা অ্যাসিডিটির পরিমাণটা ধরি, অর্থাৎ টকের পরিমাণটা ধরি, তাহলে কাটল গোল্ডে অন্যান্য লেবুর তুলনায় একটু বেশি আছে। আর টক এবং মিষ্টি সবথেকে মানে একটা ব্যালেন্স, অন্যগুলো যেন বেশি মিষ্টি লাগে, হুম, যার যার জন্য আমরা লেবু খাই, যে হালকা একটু অ্যাসিড অ্যাসিড ভাব থাকবে, মিষ্টতা থাকবে, তার সাথে একটা ফ্লেভার থাকবে, সব কিছুর একটা কম্বিনেশন হচ্ছে এই কাটল গোল্ড। আর তার জন্যই এটা এখন এত জনপ্রিয় হয়ে উঠেছে। প্রত্যেকটা ভ্যারাইটিই ভালো, প্রত্যেকটাই ভালো তো, প্রত্যেকটা ভালো লেগেছে।
হুম, প্রত্যেকটাই ভালো।
হ্যাঁ, কোনোটা মিষ্টি বেশি, কোনোটা মিষ্টি কম। আর এ প্রসঙ্গে একটা বলি, কাটল গোল্ডে কিন্তু আমরা জুস মানে রস ভালো পেলাম।
ভীষণ রস।
প্রত্যেকটা লেবুতেই কম বেশি ভালো রস আছে এই শীতকালে এসেও। আর প্রত্যেকটাই আমাদের এখানকার কমার্শিয়াল ভ্যারাইটি, ভারতের প্রতিষ্ঠিত ভ্যারাইটি। আপনারা নিশ্চিন্তে সব সমস্ত ভ্যারাইটি করতে পারেন। আর আমি বন্ধুরা, আমি ঠিক যতটা জানি ততটুখানি আপনাদের জানানোর চেষ্টা করলাম। অনেকে আছেন এর থেকে আরও বেশি জানেন, বেশি বোঝেন, তারা অবশ্যই আমাকে জানাবেন, তাতে করে আমিও আরও বেশি জানতে পারবো। তো এই ছিল আজকের এই লেবু পরিচিতির একটা ভিডিও। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করবেন, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তাহলে বিভিন্ন ফল গাছের পরিচর্যা, ফলের ভ্যারাইটি, কীভাবে কন্টেনার ড্রামে করতে পারি সেইগুলো নিয়ে আমরা আলোচনা করে থাকি, সেগুলো সহজে পেয়ে যাবেন। নমস্কার, সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।